আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। আজকে আপনাদের সামনে যে মেশিনটি নিয়ে কথা বলবো এটা হলো 74 কেজির চায়না C2 machine, যে মেশিনের সাথে থাকছে 1 বছর হোম সার্ভিস। এই মেশিনের সাথে আপনারা পাবেন 1 বছর হোম সার্ভিস এবং এই মেশিনটা আপনার হলো 3.4 HP motor ব্যবহার করা হয়েছে, যেটা বাংলাদেশের সম্পূর্ণ প্রথমে এবং নতুন। আর বাংলাদেশের যত মেশিনগুলাই দেখবেন যে যেগুলো মেশিনে আছে আপনার হলো ঢালাই প্রিমিয়াম এবং এগুলো সব ঢালাই প্রিমিয়াম। আর আমাদের যে মেশিনগুলো আছে সে মেশিনে আপনারা দেখে নেবেন যে এই প্রিমিয়ামগুলো হবে লোহার প্রিমিয়াম, এই প্রিমিয়ামটা হবে লোহার, এই যে এই শেপটা হবে লোহার এবং বেলেটগুলো হবে mild steel blade, mild steel blade মানে আর এক্সস্ট বেলেটগুলো হবে আপনার carbon steel blade. Carbon steel বেলেটগুলো অনেক টিকসই হয়ে থাকে। আর মোটরটাতে আপনারা দেখে নেবেন যে মোটরটাতে ডিজিটাল মিটার আছে কিনা। তো আমাদের এই মোটরগুলোতে ডিজিটাল মিটার আছে। তো চায়না C2 machine. তাছাড়া আমাদের কাছে অনেক খড় কাটা এবং ঘাস কাটা মেশিন আছে যেগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। আর এই মেশিনের সাথে আপনারা তো পাচ্ছেনই 1 বছর হোম সার্ভিস, মানে যে কোনো সমস্যা হলে আপনার বাসায় গিয়ে 1 বছর হোম সার্ভিস করে দিয়ে আসবে। তো আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। যারা নাটোরের আশেপাশে আসছেন সরাসরি এসে দেখে নিতে পারেন। তাছাড়া যারা দূর দূরান্ত বা বিদেশ থেকে খড়কাটা মেশিন নিতে চান তাদের জন্য সুবর্ণ সুযোগ আছে, যেটা আপনার বাসার নিকটস্থ কুরিয়ার যে কুরিয়ারগুলো আছে, নিকটবর্তী যে কুরিয়ারগুলো আছে সেই কুরিয়ারে আমরা পাঠিয়ে দিয়ে থাকবো। তার জন্য আমাদের কিছু টাকা অ্যাডভান্স করে বাদবাকি টাকা আপনারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।